ভারতে এমন কোনো বাড়ি নেই যেখানে Pidilite পণ্য ব্যবহার করা হয় না, তা সে কাঠমিস্ত্রির প্রিয় ফেভিকল হোক বা আমাদের প্রিয় ফেভিকুইক। কিন্তু আপনি কি জানেন এই কোম্পানিটি একজন পিয়ন দ্বারা শুরু হয়েছিল? যদিও বর্তমানে এই কোম্পানির কোনো শক্তিশালী প্রতিযোগী নেই, কিন্তু যখন এই কোম্পানিটি ফেভিকলের মতো একটি পণ্য চালু করেছিল তখন কেউ এটি কিনতে রাজি ছিল না। কিন্তু তারপর এমন কি ঘটল যার ফলে Pidilite পণ্য মানুষদের মনে জায়গা করে নেয়? আজকের এই ভিডিওতে আপনাদের Pidilite কোম্পানির সাফল্যের গল্প বলবো, যে কোম্পানিটি অনেক সংঘর্ষের পরে প্রত্যেক বাড়িতে নিজেদের জায়গা করে নেয়। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখেন। এই গল্পটি শুরু হয় উনিশশো পঁচিশ সালে, যখন বলবন্ত কল্যাণজি পারিখ গুজরাটের একটি ছোট গ্রাম মথুরায় জন্মগ্রহণ করেন। তার দাদু একজন ম্যাজিস্ট্রেট ছিলেন এবং তার দ্বারা অনুপ্রাণিত হয়ে বলবন্ত পারিখও আইন নিয়ে পড়াশোনা করার কথা ভেবেছিলেন। এই জন্য তিনি তার প্রাথমিক শিক্ষা শেষ করে মুম্বাইয়ের একটি সরকারি আইন কলেজে ভর্তি হন। কিন্তু সেই সময়টা ছিল যখন ব্রিটিশরা ভারতীয়দের ওপর অত্যাচার করতে শুরু করে, যার কারণে প্রতিটি দেশপ্রেমের রক্তে স্বাধীনতার ঢেউ বইতে শুরু করে এবং তখন বলবন্ত পারিখও সেই লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েন। এই কারণে যখন তিনি শুনতে পেলেন যে মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছেন, তখন তিনি মাঝপথেই পড়াশোনা ছেড়ে দেন এবং নিজের গ্রামে ফিরে এসে সেই আন্দোলনে যোগ দেন। কিন্তু প্রায় এক বছরের মধ্যেই তার মনে এই চিন্তা আসে যে যদি সে উচ্চতর পদে থাকত তাহলে সে দেশের লোকেদের আরও বেশি করে সাহায্য করতে পারত। এই জন্য তিনি মুম্বাই ফিরে আসেন এবং আবার পড়াশোনা শুরু করেন। কিন্তু পড়াশোনা করার সময় বলবন্ত পারিখের কান্তা বায়ের সাথে বিয়ে হয় এবং বিয়ের পর তিনি তার দায়িত্ব পালনের জন্য অনেক ছোটোখাটো কাজ করতে শুরু করেন। কিন্তু কঠোর পরিশ্রম করার পরেও মাসে তিনি যে টাকা আয় করতেন তা বাড়ির সামান্য চাহিদা পূরণের জন্য যথেষ্ট ছিল না। কিন্তু তবুও তিনি হাল ছাড়েননি এবং অবশেষে তিনি তার আইনের পড়াশোনা শেষ করেন। এরপর কান্তাবাই ভেবেছিলেন যে এখন হয়তো তাদের জীবন স্বাভাবিক হয়ে উঠবে, কিন্তু শীঘ্রই তার এই স্বপ্নও ভেঙে যায়। বলবন্ত পারিখ সিদ্ধান্ত নেন যে তিনি কখনোই আইনকে তার পেশা করবেন না, কারণ পড়াশোনার সময় তিনি বুঝতে পেরেছিলেন যে মিথ্যে কথা না বলে এই পেশা চলতে পারে না। কিন্তু মিথ্যে কথা বলে কাউকে দোষী প্রমাণিত করা তার মূল্যবোধের বিরুদ্ধে ছিল। এই জন্য সে অন্য চাকরি খুঁজতে শুরু করেন এবং একজন কাঠমিস্ত্রির অফিসে পিয়ন হিসেবে কাজ শুরু করেন। কিন্তু এখানেও তার আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। পরিস্থিতি এমন হয়ে দাঁড়ায় যে তাকে এবং তার স্ত্রীকে কাঠের গুদামে থাকতে হয়।
কিন্তু কাঠের গুদামে কাজ করার সময় তিনি মার্কেটের একটি ব্যবধান লক্ষ্য করেন, যা Pidilite Company গঠনের প্রাথমিক আইডিয়া হিসেবে কাজ করে। বলবন্ত পারিখ লক্ষ্য করেন যে কাঠ শিল্পে আঠার ব্যাপক চাহিদা ছিল, কিন্তু বাজারে পাওয়া বেশিরভাগ আঠাই আমদানি করা হতো, যা শুধুমাত্র ব্যয়বহুল ছিল তাই নয়, বরং এর মানও খুব একটা ভালো ছিল না। এছাড়া বিকল্প হিসেবে সেই সময় কিছু মানুষ ভাত এবং আটা রান্না করে তার থেকে আঠা তৈরি করে ব্যবহার করত। এই আঠা কাগজের মতো হালকা জিনিসকে আটকে দিতে পারত, কিন্তু কাঠের মতো ভারী জিনিসের জন্য এই আঠা একদমই কাজে আসতো না। এর জন্য সেই সময় বেশিরভাগ কাঠমিস্ত্রি এক বিশেষ ধরনের আঠা ব্যবহার করতেন, যা পশুর হাড় এবং চামড়া থেকে নিষ্কাশিত কোলাজেন দিয়ে তৈরি করা হতো। এই আঠাটি কিছুটা টেকসই ছিল, কিন্তু এটি তৈরি এবং ব্যবহারের প্রক্রিয়াটি বেশ কঠিন এবং সময় সাপেক্ষ ছিল, কারণ এটি যখনই ব্যবহার করা হতো তখনই এটিকে গরম করতে হতো। এছাড়াও এর থেকে খুব দুর্গন্ধ বেরোতো, কাজ করা কঠিন হয়ে পড়তো। এছাড়া যারা কট্টর নিরামিষাশী ছিলেন তাদের জন্য পশুর হাড় দিয়ে তৈরি করা আঠা ব্যবহার করা তাদের ধর্মকে কুলুষিত করার মতো ছিল। তাই এই সমস্ত সমস্যা মাথায় রেখে বলবন্ত পারিখ এমন একটি আঠা তৈরি করার কথা ভাবলেন যা ব্যবহার করা সহজ এবং স্বাস্থ্যকরও হবে। কিন্তু এই কাজটি যতটা করা সহজ মনে হচ্ছিল ততটা সহজ ছিল না। এই ধরনের পণ্য তৈরি করার জন্য অনেক গবেষণা এবং একটি ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করা দরকার ছিল, কিন্তু সেগুলোর জন্য দরকার ছিল অনেক টাকার, যা বলবন্ত পারিখের কাছে ছিল না। তার কাছে আইডিয়া থাকা সত্ত্বেও আর্থিক সমস্যার কারণে তিনি নতুন কিছু করতে পারছিলেন না। কিন্তু কথায় আছে যে যদি আপনি ভালো কিছু করতে চান তাহলে আপনি সমস্যার সমাধানও পেয়ে যাবেন। বলবন্ত পারিখের সাথে ঠিক তেমনই একটি ঘটনা ঘটে যা তার আর্থিক সমস্যার সমাধান করে দেয়। সেই সময় বলবন্ত পারিখের সঙ্গে মোহন নামে একজন ইনভেস্টারের পরিচয় হয় এবং তারা দুজনে একসাথে একটা নতুন ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেন এবং অনেক ভাবনা চিন্তা করার পর উনিশশো পঞ্চাশের দশকে তারা বিদেশ থেকে সাইকেল, সুপারি এবং বিভিন্ন রাসায়নিক দ্রব্য আমদানি করে ভারতে বিক্রি করা শুরু করেন। এই ব্যবসা থেকে বেশ ভালো লাভ করেন বলবন্ত পারিখ, যার ফলে তার আর্থিক অবস্থার ধীরে ধীরে উন্নতি হতে থাকে এবং বলবন্ত পারিখ খুব শীঘ্রই তার পরিবারের সাথে মুম্বাইয়ের সিওন এলাকায় একটি ছোট বাড়িতে চলে আসেন। কিন্তু এরপরেই শুরু হয় আসল গল্পটা।
এই জার্মানি সফর ছিল বলবন্ত পারিখের জীবনে একটা turning point. Balwant Parekh chemical বিজনেসে গভীরভাবে কাজ শুরু করেন এবং এর জন্য তিনি জার্মানির কোম্পানি ফেটকোর সাথে একটা পার্টনারশিপ করেন। যদিও ফেটকো নিজে কেমিক্যাল বানাতো না, তারা জার্মানির একটি বড় কোম্পানি হচেস্টের হয়ে মিডিলম্যান হিসেবে কাজ করত। অর্থাৎ হচেস্ট কেমিক্যাল তৈরি করে ফেটকোকে দিত এবং ফেটকো সেটা বলবন্ত পারিখকে দিত। কিন্তু এদিকে উনিশশো পঞ্চাশের দশকে ভারতের টেক্সটাইল শিল্প খুবই দ্রুত বৃদ্ধি পাচ্ছিল। এই কারণে কেমিক্যালের চাহিদা অনেক গুণ বেড়ে যায় এবং এই বিপুল পরিমাণ চাহিদার কারণে হচেস্ট ভারতীয় বাজার থেকে অনেক মুনাফা লাভ করেন। এই কারণে উনিশশো চুয়ান্ন সালে হচেস্টের ম্যানেজিং ডাইরেক্টর বলবন্ত পারিখকে জার্মানি সফরের জন্য আমন্ত্রণ জানান। বলবন্ত পারিখ তার আমন্ত্রণে জার্মানিতে যান এবং প্রায় এক মাস সেখানে থাকেন। সেই সময় তিনি হচেস্টের উন্নত প্রযুক্তি এবং উৎপাদন প্রক্রিয়াগুলি গভীরভাবে বুঝতে পারেন এবং তিনি লক্ষ্য করেন যে হচেস্ট মভিকল নামে একটি বিশেষ ধরনের আঠা ব্যবহার করছে, যা বিভিন্ন ধরনের কাঠের জিনিসপত্র জোড়া লাগানোর জন্য ব্যবহৃত হয় এবং সেই আঠা শুধুমাত্র টেকসই ছিল না, বরং ব্যবহার করাও সহজ ছিল। এর মানে হলো যে এটিকে পশুর হাড় দিয়ে তৈরি করা আঠার মতো ঘন্টার পর ঘন্টা গরম করার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু বলবন্ত পারিখ যদি এই আঠা ভারতে আমদানি করতেন তাহলে এর দাম অনেক গুণ বেড়ে যেত, যা দরিদ্র কারিগররা ব্যবহার করতে পারত না। সেই একই সমস্যা থেকে যেত। এমন পরিস্থিতিতে বলবন্ত পারিখ ভাবল যে এবার সে তার বহু বছর আগে দেখা স্বপ্ন পূরণের জন্য কাজ করা শুরু করবেন। এর অর্থ হলো তিনি ভারতের নিজস্ব আঠা তৈরি করবেন, যা শুধুমাত্র টেকসই নয়, বরং সব জলবায়ুর সঙ্গে উপযুক্ত হবে। বলবন্ত পারিখ জার্মানিতে মভিকল তৈরি প্রক্রিয়াটি খুব ভালোভাবে শেখার পর তিনি ভারতে ফিরে এসে তার ভাই সুনীল পারিখের সাথে মভিকলের মতো আঠা তৈরি করা শুরু করেন এবং উনিশশো চুয়ান্ন সালে তিনি মুম্বাইয়ের জ্যাকব সার্কেলে একটি ছোট কারখানা তৈরি করেন এবং কোম্পানির নাম দেন পারেখ ডাইকেম ইন্ডাস্ট্রিজ। এরপর হচেস কোম্পানির কাছ থেকে শেখা কৌশল ব্যবহার করে তিনি ভারতের জন্য একটি নতুন এবং দেশীয় আঠা তৈরি করেন, যার নাম ছিল ফেভিকল। এই নামটি মূলত মভিকল থেকে অনুপ্রাণিত হয়েছিল, যেখানে কল শব্দের অর্থ হল দুটি জিনিসকে যুক্ত করা। এরপর উনিশশো উনষাট সালে বলবন্ত পারিখ বাজারে ফেভিকল চালু করেন এবং ওই একই বছরে তিনি তার কোম্পানির নাম পারেখ ডাইকম ইন্ডাস্ট্রি থেকে Pidilite ইন্ডাস্ট্রি রাখেন। ফেভিকল আসবাবপত্র শিল্পে ব্যবহৃত আঠার জন্য একটি নিখুঁত সমাধান ছিল, কিন্তু এই কথাটি কোম্পানির পক্ষে বোঝানো কঠিন হয়ে পড়ে।
সেই সময় বেশিরভাগ ছুতোর মিস্ত্রি এবং কারিগররা সেই পুরনো প্রক্রিয়াতে তৈরি করা আঠা ব্যবহার করতে অভ্যস্ত হয়ে গিয়েছিল এবং তারা বিশ্বাস করতেন যে এই ধরনের নতুন আঠা তাদের তৈরি করা আঠার মতো কার্যকর হবে না। অন্যদিকে আবার বড় কন্ট্রাক্টর এবং বড়লোক গ্রাহকরা আমদানি করা আঠাকে একটি উচ্চমানের পণ্য হিসাবে বিবেচনা করতেন এবং তারা সেই আঠাকেই ব্যবহার করত আর ফেভিকলকে লোকাল ও সস্তা পণ্য ভেবে উপেক্ষা করতেন। আর সেই সময় যেহেতু Pidilite-এর সম্পদ খুবই সীমিত ছিল, তাই তাদের পক্ষে টিভি বা রেডিওতে বিজ্ঞাপন দেওয়া সম্ভব ছিল না। এমন পরিস্থিতিতে বলবন্ত পারিখ হার না মেনে একটি নতুন পরিকল্পনা অবলম্বন করেন। বলবন্ত পারিখ ব্যক্তিগতভাবে ছোট দোকানদার এবং কারিগরদের সাথে দেখা করেছিলেন এবং ফেভিকলের কার্যকারিতা ব্যাখ্যা করেন। এর সাথে কোম্পানি ফেভিকলের ছোট ছোট প্যাকেট চালু করে যাতে লোকেরা কম বাজেটের মধ্যেও এটি কিনতে পারে। কিন্তু এত কিছুর পরেও কোম্পানিটি কোনো উল্লেখযোগ্য ফলাফল দেখতে পায় না। তখন বলবন্ত পারিখ কাঠমিস্ত্রিদের নিয়ে একটি সভার আয়োজন করেছিলেন, যেখানে তিনি ফেভিকলের ব্যবহার সবার সামনে দেখান এবং প্রমাণ করেন যে তার কোম্পানির আঠাটি পুরনো প্রক্রিয়াতে তৈরি করা আঠার চেয়ে বেশি টেকসই এবং শক্তিশালী। এছাড়া ফেভিকলের সবচেয়ে বড় সুবিধা ছিল এটি ব্যবহার করা খুবই সহজ, এটিকে গরম করার কোনো প্রয়োজন ছিল না এবং দুর্গন্ধের কোনো সমস্যাও ছিল না এবং এটি সিনথেটিক রেজিন দিয়ে তৈরি ছিল, যা নিরামিষাশীদের জন্য একটি নিরাপদ বিকল্প ছিল। বলবন্ত পারিখ তাদেরকে বিনামূল্যে ফেভিকলের নমুনাও দিয়েছিলেন যাতে তারা সেটা ব্যবহার করতে পারে। আর সেই নমুনা নিয়ে তারা যখন ব্যবহার করলো তখন তারা অবাক হয়ে যায়, কারণ ফেভিকল এত মসৃণ ছিল যা তাদের কাজকে সহজ করে তোলে এবং এটি তাদের পুরনো প্রক্রিয়াতে তৈরি আঠার থেকে বেশি শক্তিশালী ছিল। এর ফলে ফেভিকল বাজারে ধীরে ধীরে জনপ্রিয় হতে শুরু করে। কিন্তু ফেভিকলের সমস্যা এখানেই শেষ হয়নি, বরং ফেভিকলের আরও একটি গুরুত্বপূর্ণ সমস্যা দেখা দিয়েছিল। ফেভিকল কাঠের ওপর সঠিকভাবে কাজ করলেও প্লাস্টিক এবং মসৃণ ধাতুর ওপর ফেভিকল ঠিকমতো কাজ করতে পারে না। এছাড়াও ভারতে আবহাওয়ার পরিবর্তন ঘটলে, অর্থাৎ প্রচণ্ড গরমের সময় ফেভিকল আঠা সঠিকভাবে কাজ করতে পারছিল না। এই সমস্যার সমাধানের জন্য তিনি গবেষণা বিভাগে প্রচুর অর্থ ব্যয় করেন এবং তিনি বিভিন্ন কাঠমিস্ত্রি ও গ্রাহকদের কাছ থেকে ফিডব্যাক গ্রহণ করেছিলেন এবং তাদের ফিডব্যাকের ওপর ভিত্তি করে শুধুমাত্র ফেভিকলের ফর্মুলাকে চেঞ্জ করা হয়নি, বরং বিভিন্ন ধরনের কাজের জন্য বিভিন্ন ধরনের নতুন প্যাকেট তৈরি করা হয়েছিল। যেমন উচ্চ আর্দ্রতায় আঠা যাতে ভালোভাবে কাজ করতে পারে, এই জন্য কোম্পানি ফেভিকল এমআর তৈরি করে। এই আঠাটি উচ্চ আর্দ্রতা প্রতিরোধ করে দুটি জিনিসকে জুড়ে রাখতে সাহায্য করত। একইভাবে উনিশশো পঁচাশি সালে কোম্পানিটি আরেকটি অভিনব আঠা তৈরি করে, যা ছিল ফেভিকুইক। আসলে সেই সময় ছুতোর মিস্ত্রি এবং সাধারণ মানুষদের এমন একটি পণ্যের প্রয়োজন ছিল যা তাড়াতাড়ি রেজাল্ট দিতে পারে। আর Pidilite এই সমস্যাটি দেখে জাস্ট ওয়ান ড্রপ ফেভিকুইক নামে একটি অ্যাড দিয়ে বাজারে ফেভিকুইক চালু করে। ফেভিকুইকের বিশেষত্ব ছিল যে এটি শুধুমাত্র কাঠের উপরেই কাজ করতো না, বরং প্লাস্টিক, ধাতু, রবার এবং অন্যান্য উপকরণের সাথে যুক্ত হয়ে যেত। এরপর কোম্পানি ডক্টর ফিক্সিট, এমসিল, হেটেক্সট এবং মেরিনের মতো পণ্য বাজারে নিয়ে আসে, যার ফলে আজ Pidilite বাজারের সত্তর পার্সেন্টের বেশি শেয়ার দখল করে রয়েছে। বলবন্ত পারিখ তার পণ্যগুলোকে শুধুমাত্র কাঠমিস্ত্রিদের মধ্যে সীমাবদ্ধ করে রাখেনি, বরং ছোট ছোট আঠার প্যাকেট বের করে, যা বাচ্চারা তাদের স্কুল প্রজেক্টের পাশাপাশি অন্যান্য কাজেও ব্যবহার করতে শুরু করে। এইভাবে Pidilite ভারতীয় বাজারের প্রতিটি ঘরে ঘরে নিজেদের জায়গা করে নিয়েছিল। কিন্তু এত কিছুর পরেও কোম্পানির জন্য একটি নতুন সমস্যা দেখা দেয়, সেটি হলো ফেক প্রোডাক্ট। সেই সময় হঠাৎ করেই বাজারে ফেভিকলের মতো নিম্নমানের নকল আঠা বিক্রি হতে শুরু করে, কারণ বেশিরভাগ মানুষ শুধুমাত্র বাক্সের নকশার লোগো এবং ব্র্যান্ডের নাম দেখে কিনত, আর প্রতারকেরা এর সুযোগই নিতে শুরু করে। তবে Pidilite শীঘ্রই পদক্ষেপ নেয় এবং তারা ফেভিকলের প্যাকেটগুলোকে উন্নত মানের করে তুলেছিল এবং তারা বিজ্ঞাপনের মাধ্যমে লোগো, হলোগ্রাম এবং কিউআর কোড পরীক্ষা করার নিয়মগুলো বলে। আসল ফেভিকল শনাক্ত করার উপায় তারা সবার সামনে তুলে ধরেছিল। এর সাথে জাল পণ্য বিক্রিকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছিল এবং তাদের সমস্ত কাজকর্ম বন্ধ করে দেওয়া হয়েছিল। এই প্রচেষ্টার ফলে জাল পণ্যের বাজার হ্রাস পেয়েছিল এবং ফেভিকলের ওপর গ্রাহকদের আস্থা আবার পুনরায় তৈরি হয়েছিল। দু হাজার তেরো সালের পঁচিশে জানুয়ারি ফেভিকল ম্যান নামে বিখ্যাত বলবন্ত পারিখ অষ্টআশি বছর বয়সে এই পৃথিবী ছেড়ে চলে যান এবং বর্তমানে বলবন্ত পারিখের উত্তরাধিকার মধুকর পারেখ এবং অজয় পারেখ পূর্ণ নিষ্ঠার সাথে Pidilite কোম্পানিকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আজ আশিটির বেশি দেশে পেডিলাইটের পণ্য বিক্রি হয়। এছাড়া বাংলাদেশ, ব্রাজিল, মিশর, কেনিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশে তারা উন্নত উৎপাদন সুবিধা স্থাপন করেছে।
আজ Pidilite পরিবারের মোট সম্পত্তি চোদ্দ দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার এবং ইন্ডিয়ার ধনীদের তালিকায় তারা সতেরো নম্বর স্থানে রয়েছে। Pidilite কোম্পানির সাফল্য আমাদের শেখায় যে কঠোর পরিশ্রম, চেষ্টা এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে সব কিছু করা সম্ভব, পরিস্থিতি যতই খারাপ হোক না কেন। এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।